হাই বন্ধুরা, welcome back to my channel Milandip YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ শিব মেলা উপলক্ষে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকের মেলার শেষ দিন এবং এই শেষ দিনে তোমাদের দেখাবো আজকে কুমার অভিজিৎ অর্থাৎ ইউটিউব এবং ফেসবুক যিনি ভাইরাল, অর্থাৎ গ্রাম বাংলার তোলপাড় করা একজন শিল্পী, তো তিনি আজকের এখানে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। তো সেই তারই জন্য আমি একটা ব্লগ বানাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের দেখাবো এখন স্টেজ কীভাবে সেজে উঠেছে, লাইটিং সাউন্ড সিস্টেম কীভাবে সেজে উঠেছে। আর এইটা দেখো, এটা মন্দির দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিব মন্দির। এটা শিব মন্দির। আজকের এখানে শেষ মেলা অনুষ্ঠান হচ্ছে, আজকে শেষ অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা চলো তোমাদের দেখাচ্ছি যে কীভাবে সেজে উঠেছে। আর আজকের last night program Kumar Abhijit তো আর কিছুক্ষণের মধ্যে আসবে, যিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অলরেডি। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা এখন
মেলার মধ্যে ঢুকছি আমি এখন, ধীরে ধীরে আমি মেলার মধ্যে ঢুকছি আর তোমাদের দেখাবো। তো এখন বিকেল সময়, তো দেখতে পাচ্ছ এই সামনের দিকে অনেক দোকান ছিল, টেবিল দোকান, অর্থাৎ চা পান বিড়ি, চা পান চা পান বিড়ি দোকান সব ছিল, কিন্তু সেগুলো সেই সব দোকানগুলো সব সরিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেলা গ্রাউন্ড। এখন ঘড়ির কাঁটা চারটে বাহান্ন মিনিট, অর্থাৎ পাঁচটা বাজতে যায়। আর এই সাইডে এই সাইডে মানে কি বলা যায়, অনেক দোকান ছিল, টেবিল দোকান, সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতে পাচ্ছ পুরোটাই মেলা গ্রাউন্ড। এটা হচ্ছে মেলা গ্রাউন্ড। আর সামনে হচ্ছে মন্দির, সামনে হচ্ছে মন্দিরের ফ্রন্ট, এই যে সামনের রাস্তা। আর এটা হচ্ছে মেলা গ্রাউন্ড, দোকানগুলো বন্ধ আছে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেজ কমপ্লিট হয়ে যাচ্ছে এবং মানুষজনরা শিল্পীর গান শোনার জন্য অলরেডি তারা জায়গা পেতে দিয়েছে। দেখো একদম পুরোটাই জায়গা পেতে দিয়েছে।
তো দেখতে পাচ্ছ স্টেজ অলরেডি কমপ্লিটের পথে। দাদা লাইটিংয়ের নাম কি? দাদা লাইটিং, তোমার লাইটিংয়ের নাম কি? তারামা, তারামা লাইটিং সাগরের মধ্যে। ও তারামা লাইটিং দেখছো, সাগরের তারামা লাইটিং কি সুন্দরভাবে সাজ সাজাচ্ছে দেখো স্টেজটাকে। আচ্ছা দেখাচ্ছি দাদা, কোনটা কোনটা বলেছো? আচ্ছা হুম আচ্ছা, এটা সাথে সমস্ত লাইন মানে ইয়ে করা হয় আর কি, কন্ট্রোল করা হয় সমস্ত লাইট।
লাইট লাইট
হ্যাঁ সমস্ত লাইট এটার মাধ্যমে কন্ট্রোল করা হয় আর কি।
তারামা তারামা লাইটিং।
তো বন্ধু দেখতে পাচ্ছ এটা হচ্ছে light controller, movie lighting controller, আর যেটা আমাদের সাগরের মধ্যে অবস্থিত তারামা।
খাজনা নাই বিরাট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তারামা লাইটিং এবং সাউন্ড সিস্টেম রয়েছে মা সাউন্ড, এবং স্টেজ কমপ্লিট করার জন্য কোন সাউন্ড? সোনিয়া, সোনিয়া স্টেজ কমপ্লিটের যে সাউন্ড থাকবে সেটা হচ্ছে সোনিয়া, এই যে তার বক্স। তো বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যে এই মঞ্চে যিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, অর্থাৎ সম্প্রতিকালে সোশ্যাল মিডিয়ায় যিনি ভাইরাল হয়েছেন কুমার অভিজিৎ, আর সেই কুমার অভিজিৎ আর কিছুক্ষণের মধ্যে এই স্টেজে তার গান অনুষ্ঠিত হবে, যেটা কোম্পানি ছাড়, সাগর কোম্পানি ছাড় সীতানাথ বাবুর প্রতিষ্ঠিত শিব মেলাতে। তো আজকে শেষ দিনের শেষ প্রোগ্রাম, প্রচুর প্রচুর দর্শকের অলরেডি দেখতে পাচ্ছ, প্রচুর দর্শকের আগমনে দেখতে পাচ্ছ অলরেডি সমস্ত জায়গা বিছানো হয়ে গেছে। দেখো কি অবস্থা, দেখো পুরো একদম পুরো মেলা গ্রাউন্ডটা পুরো একদম জায়গা বিছানো হয়ে গেছে।
টোটাল এই মেলা গ্রাউন্ডটা সাউন্ড সিস্টেম দিয়ে যিনি অপারেটর করেছেন মা সাউন্ড, যার প্রোপাইটার ওই যে সুখদেব দাস, দেখতে পাচ্ছ। এবং স্টেজ কমপ্লিট করার জন্য যে সাউন্ডটা এসছে পুরো স্টেজের মধ্যে, সেটা হচ্ছে সোনিয়া সাউন্ড, সাগরের সোনিয়া সাউন্ড। এবং লাইটিং তারামা লাইটিং, যেটা গঙ্গাসাগরে অবস্থিত।
কি আছে নাকি গা?
মোট মোট এ কত হবে মুভি লাইট, মুভি লাইট কত পিস?
ওকে জিজ্ঞেস করতে ওকে তোমার লাগে বলতে হবে।
তো বন্ধুরা দেখলে তোমরা দেখলে যে প্যান্ডেল কীভাবে সেজে উঠেছে, পুরো স্টেজ পুরো কমপ্লিটের পথে। তো দেখতে পেলে পুরো একদম সাজানো হয়ে গেছে। আর এইটা হচ্ছে, এইখানে হচ্ছে কুমার অভিজিতের স্টেজ প্রোগ্রাম, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে স্টেজ অর্থাৎ লাইটিং স্টেজ প্রোগ্রাম আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। কুমার অভিজিতের সেই সুন্দর সুন্দর গান, কুমার শানুর গলায় খুব সুন্দর সুন্দর গান, তো আর কিছুক্ষণের মধ্যে এখানে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা তোমাদের দেখালাম স্টেজ কীভাবে, স্টেজ এবং লাইটিং দেখালাম এবং সাউন্ড সিস্টেম টোটালটা দেখালাম তোমাদের। এবং এটা হচ্ছে মাঠ, দেখো এই যে চতুর্দিকে মাঠটা দেখো, এই যে মাঠ।
তো বন্ধুরা, এইটা ছিল এখন মেলার প্রস্তুতিটা, আজকের আজকের প্রস্তুতিটা তোমাদের দেখালাম। তো বাদ বাকিটা সন্ধ্যার দিকে দেখাবো। তো ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আমি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, আর তোমাদের ভালোবাসার সাপোর্টে এতদূর পর্যন্ত এগিয়ে গেছি। তো প্লিজ ব্লগটা ভালো লেগে থাকলে সবাই পাশে থেকে এবং ফলোয়ার ফলো করে দিও।